আসসালামু আলাইকুম। অনেকে আসলে এই ওয়ালেটের মেথডে ভিডিও দেখতে চাইছিলেন, তো আমি ভালো ভিডিও বানাইতে পারি না, না মানে একটা ভিডিও বানাইতে গিয়ে অনেক লম্বা হয়ে গেছে। তো লম্বা হয়ে যাওয়াতে আমি এটারে স্পিড বাড়াই দিছি, বাড়াই দিয়ে ভয়েসটা চেঞ্জ করে আমার ভয়েসটা অ্যাড করে দিছি। তো দেখেন আপনারা অনেকেই বলছেন যে পিছনে আপনার নাম্বার দেখা যাবে এমনভাবে দেন, তো শুধু নাম্বার না, আমার এই সব কিছু দেখা যাইতেছে। দেখেন নগদের ই ওয়ালেট এজেন্ট, হ্যাঁ আপনারা একটু পুশ করে দেখতে পারেন ভিডিওতে কী কী আছে। তো পিছনে আমার নাম্বার দিয়ে দিছি, হ্যাঁ আমার নাম্বার দেখা যাইতেছে, আর আমার টেলিগ্রাম গ্রুপও দেখা যাইতেছে, ভিডিও দিয়ে দিছি। ভাই আমি ভালো ভিডিও বানাইতে পারি না, কারণ হইতেছে আমি তো আর কন্টেন্ট ক্রিয়েটর না যে আমি কন্টেন্ট ক্রিয়েটর যে আমি ভিডিও ভালো করে বানাইতে পারি, এরকম ভিডিও আমি বানাইতে পারি না। যা বানাইছি এইটা দেখে নেন, হ্যাঁ আর চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন।